হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালে সমস্ত কাজ সারা হয়ে গেছে, আর আমি স্কুলে যাব বলে সব স্নান টান করে নিয়েছি, ঠাকুর ঘর থেকে প্রণাম করেও এসেছি। আর এখন রান্না বসিয়েছি, আর মা ওখানে টিফিন খাচ্ছে, আমি রান্না বসিয়েছি। সব সবজি টবজি কেটে মা গুছিয়ে দিয়েছে, আর আমি ওখানে রান্নাটা করছি। তো তোমাদের সাথে একবার শেয়ার করি। অলরেডি আমার তরকারি বসে গেছে। তো এখানে এই মাছ ভেজে রেখেছি, কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে। আর এখানে বেগুন দিয়ে আর নিম পাতা ভেজে গুঁড়ো করে রেখেছি, নিম বেগুন হবে। আর এপাশে এই কড়াইতে নিয়ে বসানো রয়েছে ফুল চিংড়ি দিয়ে ওই ঢেঁড়স চচ্চড়ি মতন হচ্ছে। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো আমার তরকারি বসে গেছে। এই দেখো ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ, ফুল চিংড়ি। আর এখানে মাছের ঝোল কষা হচ্ছে তরকারি। সমস্ত কাজ সারা হয়ে গেছে, শুধু রান্নাটা করলে হয়ে যায়। করে মেয়েকে আনতে যাব। আর এখানে মা টিফিন খাওয়া হয়ে গেছে, টিফিন খাচ্ছিল, এখন ফোন দেখছে। আর এখানে ভাতও হয়ে গেছে। সব রান্না বান্না, এই রান্নাটা এই তরকারি চচ্চড়িটা হয়ে গেলে আর শুক্তোটা বসিয়ে দিলে হয়ে যাবে। ছাদের উপর জামা কাপড় শুকনো হচ্ছে, এগুলো সব কালকেতে ভাঁজ করে রেখেছি। তো বন্ধুরা রান্না রান্নাটা হয়ে যায়, রান্নাটা হয়ে গেলে তোমাদেরকে আবার দেখিয়ে দেবো। ততক্ষণ রান্নাটা হোক। তো বন্ধুরা আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন রেডি হয়ে গেছি, স্কুলে যাব বলে মেয়েকে আনতে যাব। একেবারে রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। তো আমার রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো এখানে মাছের ঝোল, ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ, নিম বেগুন, আর এখানে ভাত। আর গ্যাস সব পরিষ্কার করে নিয়েছি। আমার ব্যাগও রেডি আছে, স্কুলে যাবো বলে সব রেডি করে নিয়েছি। ঘরের মধ্যে চলে এসেছি এখন। তো বন্ধুরা আমি এখন স্কুলে যাব, স্কুল থেকে আসি, তারপরে তোমাদের সাথে কথা হবে।
তো বন্ধুরা আমি স্কুল থেকে চলে এসেছি, এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন বসে আছি। আর আমার দুই মেয়ে স্নান টান করে নিয়েছে, নিয়ে ওরা বসে আছে। আমার শ্বশুর শাশুড়ি খেতে বসেছে, বাবা খাওয়া হয়ে গেছে, বাবা কাজে চলে গেছে, মা এখনও খাচ্ছে। আর আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে আসবো, তুলে নিয়ে এসে খেতে বসবো। তো জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, চলো ছাদের উপরে যাওয়া যাক, ছাদের উপরে যাওয়া যাক চলো। জামা কাপড়গুলো সব শুকনো হয়ে গেছে, এই সকালবেলা কেচে শুকাত দিয়েছিলাম। আচ্ছা রোদ, তো আমি জামা কাপড়গুলো তুলে নিই। বন্ধুরা জামা কাপড় তোলা হয়ে গেছে, এখন নিচে নেমে যাচ্ছি। তো চলো, তো জামা কাপড় তোলা সব হয়ে গেছে। তো বন্ধুরা আমরা এবার খেতে বসি, খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর তোমার সাথে কথা বলছি। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি ঘরের মধ্যে চলে এসেছি। আর মেয়ের জন্য ফল কেটে নিয়ে এসেছি, অ্যাপেল, ওরা খাবে, দুই বোনে খাবে, আর একটা আছে। তো ওরা আবার দুই বোনে ফল খেয়ে নিক। আর এক দুই বোনের এখন প্র্যাকটিস আছে, প্র্যাকটিসে যাবে, ওর বাবা আবার দিতে যাবে বিকালে প্র্যাকটিসে। তো বন্ধুরা তোমাদের সাথে এবার বিকালে দেখা হবে, তো একটু রেস্ট নিক সবাই। তো বন্ধুরা এবার বিকালে তোমাদের সাথে কথা হবে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর দুই মেয়ে তো প্র্যাকটিসে গেছে, ওর বাবা দিতে গেছে, চলে এসছে। তো আমি একটু বেরোবো, ও বাবার আমি একটু বেরোবো, তারপর আমার মেয়েকে নিয়ে নিয়ে আসতে যাবে। তো চলো যাওয়া যাক। আর দোকানে চাটা সব কমপ্লিট করে নিয়েছি, সব পাঠিয়ে দিয়েছি দোকানে। আর আমি এখন রেডি হয়ে গেছি, একটু বেরোবো। বন্ধুরা আমি এখন বেরিয়েছিলাম একটা কাজে, এখন বাড়ি চলে যাচ্ছি, গাড়ির মধ্যে আছি। আর মেয়েরাও চলে এসছে, প্র্যাকটিসে গেছিলো, মেয়েদেরকে নিয়ে চলে যাচ্ছে একবারে।
রাস্তায় তো বেরিয়ে আর ভিডিও করতে পারিনি, কারণ মেয়েকে আনতে গেছিলাম ওর বাবা আর আমি, আর একটু বেরিয়েছিলাম, তো অল্প একটু ভিডিও করেছি রাস্তা দিয়ে আস্তে আস্তে। তারপরে আস্তে আস্তে একটু ঝালমুড়ি কিনে নিয়েছি। তো এখন মেয়েরা চলে এসছে, ঝালমুড়িটা খাবে। তো আমি এখন ড্রেস চেঞ্জ করব। তো বন্ধুরা, ভিডিওটা বড় করব না, যারা যারা লাইক করোনি এখনও লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর তোমরা কমেন্ট করো আমাকে, আর ভিডিও শেয়ার করো প্লিজ। আজকের মতন টাটা।